আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু দস্তা কচুর মুখি। আর এই দস্তা কচুর মুখি একটা গাছে কত পরিমাণ হয় আপনাদের সম্পূর্ণ এই গাছটা তুলে দেখাবো। এই ফুলও খাওয়া যায়, দস্তা কচুর যে মুখি, এই ফুলও কিন্তু খাওয়া যায়, খুব ভালো লাগে খাইতে। আর এই কচুর মুখি আমি লাগাইছি মূলত এই যে আমার পেঁপে খেতে, এই যে দেখেন, আমি একটা গাছ তুলে আপনাদের দেখাবো যে একটা গাছে কি পরিমাণ কচু হয়। তারা বাজারে যায় নিয়মিত, তারা জানে যে এই কচুর কি দাম। দেখেন, আমি দুটো গাছ থেকে তুলেছি, এমন একটা গাছ আর একটা গাছ, পাশাপাশি দুটো গাছ থেকে তুলেছি। এই যে দেখেন দস্তা কচুর মুখি এসব, এই লাল সোনা দেখেন কি মোটা মোটা। এই গাছ থেকে দেখাচ্ছি, সরাসরি প্রমাণ করে দেখাবো, দেখতে থাকুন। দিয়ে আমি যে এই যে দেখেন ক্ষতি ক্ষতি সব ক্ষতি দেখেন, দেখতে থাকুন আপনারা। আল্লাহ দেশে মাটির তলে এ শুধুমাত্র আমি জৈব সার দিয়ে লাগাইছিলাম, দেখেন শুধুমাত্র জৈব সার দিয়ে, আর কোনো সার ইউজ করিনি। কচু দেখেন আপনারা, আমি এই গাছটা সম্পূর্ণ তুলে দেখাচ্ছি আপনাদের। ইয়া ইয়া, একটা গাছের গোড়ায়, কোনোটার গাছের গোড়ায় 5 কেজি, 2 কেজি, 3 কেজি, এক কথায় আপনার 3 কেজির নিচে একটা গাছের গোড়ায় নাই।
চাষ করতে কি অনেক খরচ হয়?
না না না, এর কোনো খরচ নেই। তবে মাটিটা এই যে বেলে দোআঁশ মাটি হওয়া লাগবে, এরকম ঝুরঝুরি।
বেলে দোআঁশ মাটিতে ভালো হয়।
হ্যাঁ, ও দেখেন খান্দি দেখেন, 5 আঙুল আমার ঢেকে যাচ্ছে এই কচুর মুখিতে। দেখেন দস্তা কচুর মুখি, বাজারে এখন দাম মেলা, পাইকারি 100 টাকা করে কিলো। আর এই মুখি আপনার রান্নার আগে গলে যায়, দেখেন।
খেতে কেমন এগুলো?
এ খেতে যে মাংস চেয়ে ভালো লাগবে যদি সুন্দর করে রান্না করতে পারে। এগুলো মাংস দিয়েও কেউ রান্না করে, আবার হচ্ছে এমনিও রান্না করে, খুব ভালো লাগে খাইতে। দেখেন, আবার অনেকে ভাবছে ভাই এ কচু কি লাগাবো, মুখি না গাছ। এ লাগানোর পদ্ধতি আপনাদের দেখাচ্ছি।
বাজারে চাহিদা কেমন?
ওরে বাবারে, দেখেন দেখেন দেখেন, আরে এ কি অবস্থা, এ কি অবস্থা, দেখেন কি পরিমাণ। এই যে দেখেন, এ কিন্তু মাটির নিচে সব। এই গাছের গোড়ায় 4-5 কেজি, আশা করি 4 কেজি তো হবেই। এ লাগানোর সিস্টেম হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে এবার আর একটা কাজ আছে, এই পরিষ্কার করলাম। এবার এই কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে, এই যে এই কচুও কিন্তু খাওয়া যায়, এখন লাগানোর উপযুক্ত। আবার এই জায়গা থেকে তুলেছি, এমন গর্ত করে নিতে হবে আপনাদের। এই যে সুন্দর করে গর্ত করে নিয়ে এই যে দেখেন, এইটা এই লাগাই দিতে হবে, দিয়ে এভাবে মাটি দিয়ে দিতে হবে।
সার মাটি দিয়ে দেওয়া লাগবে না?
এখন কিছুই দেওয়া লাগবে না, ওদের নতুন শিকড় গজাবে, তারপর আপনি জৈব সার।